আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা রান্না শেয়ার করব। এই রান্নাটা অনেক মজা, তো শুরু থেকে সবাই দেখেন। প্রথমে আমি হচ্ছে কচুর মুখি সিদ্ধ করে নেব ছিলে। তারপর কড়াইতে হচ্ছে একটু পানি দিয়ে নুন এবং হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো একটু জাস্ট ওর গন্ধটা যাতে না থাকে ওভাবে একটু জাল করে নিব। তারপর ওইটার ভিতরে হচ্ছে পেঁয়াজ, মরিচ এবং নুন হলুদ পানি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিব। ওকে, তারপর হচ্ছে এখানে হচ্ছে কষিয়ে নিচ্ছি। তারপরে যে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে নিয়ে পানি দিয়ে দেবো। এখানে কোনো ভাজা ভাজি কোনো কিছু করতে হবে না, জাস্ট কাঁচা পানি দিয়ে দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো যতটুকু পানি দরকার হয় বেশি করে। এটা একটা হচ্ছে ডাল টাইপের ঝোল টাইপের খাবার হবে, এজন্য হচ্ছে বেশি করে পানি দিয়ে দিতে হবে, লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো এবং হলুদ দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এখন হয়তো এটা দেওয়ার পরে হলুদের কালারটা মনে হবে অনেক বেশি, বাট কচুরমুখী এবং এটাতে যখন টক অ্যাড করা হবে তখন কমে যাবে। Trust the processing, okay. তারপরে একটু নাড়িয়ে দিচ্ছি। নাড়ানোর পর এটাকে সুন্দর করে কচুরমুখিকে কিছু কিছু কচুরমুখী ম্যাশ করে দিতে হবে পানির সাথে, মানে সুন্দর করে একটু মানে এই যে মানে খুন্তি দিয়ে মিশাই মিশাই দিতে হবে, যাতে এটাতে একটা ডালের মতো একটা কনসিস্টেন্সি হয়। তারপর এখানে আমি হচ্ছে ফুটিয়ে নিব। ফুটানোর পরে হচ্ছে বেশটা টাইম হচ্ছে জাল করে নিতে হবে। আর তারপরে এখানে আম দিয়ে দিয়েছি আমি, এটা আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, এবং কয় পিস হচ্ছে কাঁচা তেঁতুল দিয়ে দিয়েছি। কাঁচা তেঁতুল হচ্ছে মেন দেওয়া হয় এই রেসিপিটাতে। আমার আম্মু হচ্ছে কাঁচা তেঁতুল দিয়ে রান্না করতো, কিন্তু এটা আমার কাছে হচ্ছে আম দিলেও ভালো লাগে। আমার কাছে তেঁতুল কম ছিল এই জন্য আম দিয়েছি। দেখেন তেঁতুল আর আম দেওয়ার পরে কালারটা পুরা চেঞ্জ। আরও হচ্ছে যখন বাগার দেওয়া হবে তখন আরও কালার চেঞ্জ হয়ে যাবে। এটা যে এত টেস্টি হয়। এখন একটু জাল করে ফুটিয়ে নেব। আমি একটু লবণ চেক করে দেখছিলাম ঠিকঠাক আছে। এখন এটাকে হচ্ছে ফুটাতে হবে একটু টাইম নিয়ে, জাস্ট একটু টাইম নিয়ে ফুটানোর পরে এবার হচ্ছে একটা গাবলায় ট্রান্সফার করে নিয়েছি। কড়াই ধুয়ে তেল দিয়ে দিয়েছি। দেখেন আমি মাত্র 1 টেবিল স্পুন মেজারমেন্ট কাপের যে মানে ছোট চামচ 1 টেবিল স্পুন ওইটার তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। আর হচ্ছে এখানে রসুন থেতো করে দিয়েছি। এটা দিয়ে সুন্দর করে ভাজি ভাজি করে নেব। ভাজি ভাজি করার শেষে তারপর বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার পরে কিছুক্ষণ একটু ফুটবে তরকারিটা, মানে বলক চলে আসবে, তারপর নামিয়ে নেব। রান্নাটা যে এত মজা, এত মজা! আর যারা কম তেলে মজার রান্না খেতে চান তারা মাস্ট ট্রাই করবেন এই রান্নাটা, খুবই মজা হয়। তো ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা।
শরীর মারবে।